ভোরের নুনিয়াছড়া এলাকার চিত্র এটি, ইম্পেরিয়ালের একমাত্র কাউন্টার। এখানে সেন্টমার্টিন পরিবহনের গাড়ি আছে। ওই পাশে দেখতে পাচ্ছেন রবি এক্সপ্রেসের হুন্দাই কিন্তু চলে এসেছে। ভোর 4টার পর পরই পরিবহনের গাড়ি ঢুকেছে, রবি এক্সপ্রেসের হুন্দাই চলে এসেছে। কিন্তু যেটা মূল সমস্যা, পরিবহনের যাত্রী বা রবি এক্সপ্রেসের হুন্দাইয়ের যাত্রী বা অন্য যে গাড়িগুলো আসবে তাদের কিন্তু ওই রকম ইম্পেরিয়াল যেরকম এখানে জায়গা নিয়েছে, যাত্রীদের বসার জন্য বড় একটা স্পেস তারা নিয়েছে, কাউন্টার নিয়েছে, এই বিষয়টা আসলে অন্য কোনো কোম্পানির আবার এখনও পর্যন্ত চোখে পড়েনি। ফলে যাত্রীরা, এই সব কোম্পানির যারা যাত্রী আছেন তারা কোথায় নামবেন, কোথায় তারা রেস্ট নেবেন, যেমন 4টার এই সময়টাতে মোটামুটি সবগুলো গাড়ি চলে আসতেছে, কারণ ঢাকা থেকে এই গাড়িগুলো 8টা থেকে 8:30 এর মধ্যে কিন্তু বের হয়ে গেছে। ফলে আশপাশে বেশ কিছু দোকানপাট খোলা আছে, এই অঞ্চলটাতে কিছু দোকান খুলেছে, কিন্তু এই দোকানগুলোতে আসলে ওই রকমভাবে ফ্রেশ হওয়ার যে ব্যবস্থা, বিশেষ করে নারী যাত্রীদের জন্য ফ্রেশ হওয়ার যে ব্যবস্থা, সেটা কিন্তু খুবই নেই বললেই চলে। এই সংকটটাতে এইসব কোম্পানির যাত্রী যারা আছেন তারা বেশ ভালোভাবেই পড়বেন, অথবা তাদেরকে রাস্তা রাস্তায় দাঁড়িয়ে থাকতে হবে বা বসে থাকতে হবে। যেদিক দিয়ে হচ্ছে ইম্পেরিয়াল একটা ভালো কাজ করেছে, তারা এই যে যাত্রীদের এই যে ফ্যাসিলিটি, এই ফ্যাসিলিটি তারা বেশ ভালোভাবে দিচ্ছে এবং যাত্রী একদম শুরু থেকেই এই ফ্যাসিলিটি পাচ্ছে। তো আর এই এলাকাটাতে আসলে ওইরকম ট্যুরিস্ট কোনো এলাকা না, এটা পর্যটন বান্ধব কোনো এলাকা না। মাত্র 2 মাসের জন্য আসলে এখানে কোনো কোম্পানি এরকম এটা বেশ খরচের একটা বিষয়। নতুন একটা রুম ভাড়া নিয়ে সেটাকে ডেকোরেশন করে সাজানো, কাউন্টার তৈরি করা মাত্র 2 মাসের জন্য। তো এরকম আসলে যে ইম্পেরিয়ালে প্রায় 7-8টি গাড়ি প্রতিদিন আসবে, তো সেই পরিকল্পনা করেই কিন্তু তারা এটি করেছে। আর অন্য কোম্পানি যারা আছে তাদেরও গাড়ি আসবে কম বেশি, কারণ একটা বড় ট্যুরিস্টের একটা বড় অংশ এখন এই যে জোন, এই সেন্টমার্টিন যাওয়ার জন্য তারা এখানে আসবে। এই যে এটা সেন্টমার্টিন পরিবহনের যাত্রীরা, এরা এই যে এখানে নেমেছে। এখানে তাদের আগামী সকাল 7টায় শিপ, এর পাশে এখান থেকে 30 সেকেন্ড হাঁটলে হচ্ছে শিপঘাট, শিপ দাঁড়িয়ে আছে। তো এখানে অর্থাৎ এইভাবে অপেক্ষা করতে হবে। তো এই ফ্যাসিলিটি আসলে শুধুমাত্র ইম্পেরিয়াল যাত্রী এখনো পর্যন্ত পাচ্ছে। তবে আমি আশা করবো অন্য কোম্পানি যারা আছে, যারা এই পথে সার্ভিস দিবে, রবি এক্সপ্রেস, সেন্টমার্টিন পরিবহন সহ অন্যান্য যে কোম্পানিগুলো আসবে, তাদের উচিত হবে যে ছোট একটা রুমের ব্যবস্থাও হয়তো অন্তত এদিকে করা। না হলে আসলে মূল ভোগান্তি, যে যাত্রীদের যে ভোগান্তি, সেটা কিন্তু যাত্রীদের সবচেয়ে বেশি পোহাতে হবে।